আচ্ছা, আপনি আপনার আপনার নাম ঠিকানা বলেন।
খিলক্ষেত। হ্যাঁ, আমার নাম আতিকুল্লাহ, আর আমার বাড়ির নাম হয়েছে লাইলি বেগম, গ্রাম হয়েছে পাতিরা, গ্রাম হয়েছে পাতিরা। আর এটা ইয়ের আমগো এই ইয়ের মধ্যে পেপার আস, মানে গ্রাম হয়েছে পাতিরা, যখন নাকি আমার মোবাইল দিছে। আর ওখান হয়েছে ঢাকা উত্তর তেতাল্লিশ নং ওয়ার্ড।
এটা কত সালে?
এইটা তো নতুন করে সাতানব্বই সালে আমার মোবাইল দিছে, ঠিক আছে।
আচ্ছা,
আর আর মোবাইলতে আগে, এর আগে আমি আবার ব্যাংকের মধ্যে গরুর ফার্মের লোন নিছি, চলছি, আমার ছেলে মেয়ে নিয়ে চলছি, আমার উন্নতি হয়েছে এইটাই
ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ। আমি এইটার জন্য আসছি, আল্লাহ যেন ওনার সামনে আমার এই ছবিটা দিয়ে দেয়, ঠিক আছে।
ভালো থাকবেন। আমরা এইমাত্র যে যার সাথে কথা বললাম ওনার স্ত্রী লাইলি বেগম, যিনি গ্রামীন ফোনের প্রথম গ্রাহক, উনি এসেছে এয়ারপোর্টে dr yunus এর স্যারের সাথে দেখা করার জন্য। তো আমরা ওনার আশাটা, ওনার প্রত্যাশা যেন সফল হোক, এই এই জন্যই আমরা এখন দেখাচ্ছিলাম ওনার কথাগুলো, আপনারা হয়তো শুনেছেন। মোহাম্মদ ইসলাম মোহাম্মদ মজুর ইসলাম হীরা, Shahjalal international airport, Probashi T V, Dhaka.